ও দাদি, এই ঝুম বৃষ্টিতে তোমার কি গরম লাগছে না? বাইরে এমন কাদা জল, স্কুলটাও বন্ধ, এই দিনে কি যে করি। আরে নাতনি, বৃষ্টির দিনে গরম লাগার কথা বলিস না, আমার তো মনে হচ্ছে হাঁসের মাংসের কথা। ঝাল ঝাল করে রান্না হলে জম্পেশ হতো জানিস। হাঁসের মাংস? সত্যি দাদি, তোমার যত সব পুরনো দিনের শখ। এই বৃষ্টির দিনে হাঁস কোথায় পাবে এখন? বাইরে যে জল পড়ছে, মনে হচ্ছে আকাশ ফুটো হয়ে গেছে। ফুটুক হোক বা না হোক, আমার জিভ তো নাচছে। অনেক দিন তো খাওয়া হয়নি, তাই না? তোর মাকে গিয়ে বল, এমন বৃষ্টির দিনে হাঁসের মাংস না খেলে কি চলে? মা তো এখন বলবে, হাঁস তো আর আকাশে উড়ছে না যে এক্ষুনি ধরে আনবো। তোমার শখ পূরণ করতে গিয়ে তো আমারই বকুনি খেতে হবে। বকুনি? আমার নাম করে বলবি, বকুনি দেবে না। আর শোন, একটু বেশি করে আলু দিতে বলবি, তাহলে ঝোলটা মাখো মাখো হবে। উফ, ভাবতে গিয়ে খিদে পেয়ে গেল। তোমার নাতিটার এখন পরীক্ষা চলছে, তার উপরে আবার হাঁসের মাংস। দাদি, তুমি কি চাও আমি ফেল করি? আচ্ছা যা, তোর পরীক্ষার কথা মনে করিয়ে দিলি। আচ্ছা যা, তোর মা যদি হাঁস রান্না করে তাহলে তুই একটা ভালো নম্বর পাবি, এইটা আমার আশীর্বাদ। যা, তাড়াতাড়ি যা। ঠিক আছে, তোমার হাঁস বিলাস শুরু হলো আর আমার শুরু হলো দৌড়োদৌড়ি। যদি মাংস না পাই তাহলে কিন্তু তোমার গল্পগুলো আজ আর শুনবো না। যা যা, তোর মাকে গিয়ে বল, আর তাড়াতাড়ি ফিরে আয়। আমি ততক্ষণ এই বৃষ্টির গান শুনি। তোর মা না বললে আমাকে এসে বলিস, আমি ব্যবস্থা করব।
মা, মা, এই শোনো, দাদি এখন হাঁসের মাংস খেতে চেয়েছেন। এই ঝুম বৃষ্টিতে তার নাকি খুব ইচ্ছে করছে, ঝাল ঝাল করে রান্না করতে বলেছে। কি বললি? হাঁসের মাংস? এখন এই বৃষ্টিতে? দাদির মাথায় কি ভূত চেপেছে? বাইরে যে অবস্থা, মনে হচ্ছে নদী বয়ে যাচ্ছে। দাদি বললেন এই বৃষ্টির দিনে হাঁসের মাংস না খেলে নাকি দিনটাই বৃথা। আর তোমার নাকি রান্নার হাত খুব ভালো, তাই তোমাকে বলতেই বললেন। রান্নার হাত ভালো সে তো জানি, কিন্তু হাঁসটা কি আর ফ্রিজে রাখা আছে নাকি যে এক্ষুনি রান্না করে দেব? আর এই বৃষ্টিতে কি কেউ বাজার যায়? দাদি বললেন তুমি যদি না বলো তাহলে তিনি নাকি নিজেই ব্যবস্থা করবেন, হয়তো এখন হাঁস ধরে আনা হবে। দাদি খুব সিরিয়াস মা। ও বুঝেছি, এটা হলো দাদির নাতি ভোলানো কৌশল। আচ্ছা ঠিক আছে, তোর বাবা তো এখন বাড়িতেই আছেন, তাকে একটু বাজার থেকে কিনে আনতে বলতে হবে। বাবাকে? বাবা তো এখন খাটে শুয়ে রিমোট নিয়ে মারামারি করছেন, তাকে এখন হাঁসের জন্য কাদায় নামানো মানে তো মহাযুদ্ধ। মহাযুদ্ধ হলেও কিছু করার নেই, দাদির শখ আর বৃষ্টির দিনের আবদার। তুই বরং যা, তোর বাবাকে গিয়ে সুন্দর করে বল, যাতে উনি খুশি মনে যান। আমাকে আবার বলতে হবে? আচ্ছা মা, তুমি কি চাও আমি আজ বাবার হাতে মার খাই? বাবা এখন টিভির রিমোট ছাড়া কিছুই দেখতে পান না। যা তো লক্ষ্মী মেয়ে, তুই গিয়ে বললেই বাবা শুনবেন। আর দেখিস, বাবা ফিরলে তুই আর দাদি কিন্তু ঝোলের ভাগ বেশি নিতে পারবি না, বলে দিলাম।
এই শোনো, এই বৃষ্টির দিনে তোমার জন্য একটা দুঃসংবাদ আছে। শুনে আশা করি রাগ করবে না।
দুঃসংবাদ? এই রিমোটটা কাজ করছে না কেন? এইটা হলো আসল দুঃসংবাদ। কি হয়েছে? আমার মেয়ে কি আবার ফার্স্ট হয়ে গেছে?
না গো, তার থেকেও বড় খবর। তোমার মেয়ে আর মা মিলে প্ল্যান করেছে। এখন তাদের নাকি হাঁসের মাংস না খেলে চলছে না।
হাঁসের মাংস? এই বৃষ্টিতে? বাইরে যে জল জমছে, মনে হচ্ছে যে কোনো সময় নৌকো চলতে পারে। এখন কি হাঁস ধরতে যাব নাকি?
না না, ধরতে যেতে হবে না, শুধু বাজার থেকে কিনে আনতে হবে। তোমার মায়ের খুব ইচ্ছে হয়েছে, আর মেয়ের আবদার তো তুমি ফেলতেই পারো না।
মেয়ের আবদার আর মায়ের শখ, আমি যেন বাজারের চাকর। আচ্ছা ঠিক আছে, আমাকে কি এবার ছাতা মাথায় কাদা মেখে যেতে হবে?
ছাতা আর কাদা দুটোই তোমার সঙ্গী হবে আজ। আর শোনো, এমন হাঁস আনবে যেটা যেন খুব দৌড়ায়নি। বেশি দৌড়ানো হাঁসের মাংস নাকি শক্ত হয়।
দৌড়ানো হাঁস? আমি কি বাজারে গিয়ে হাঁসের দৌড় প্রতিযোগিতা দেখব নাকি? তুমিও না। আচ্ছা, কতক্ষণের মধ্যে ফিরলে রান্না হবে?
বেশিক্ষণ দেরি করো না, বৃষ্টিটা আরও বাড়তে পারে। আর শোনো, মাংসের দামটা যেন বেশি না নেয়, ভালোভাবে দামাদামি কর আনবে।
দামাদামি? এখন বাজারে গিয়ে দামাদামি করলে দোকানদার হয়তো ভেজা কাকের মতো আমাকে তাড়িয়ে দেবে। যাচ্ছি, তোমাদের হাঁসের মাংসের শখ মিটিয়ে আসছি।
ওহে দোকানদার মশাই, একটা ভালো দেখে টাটকা হাঁসের মাংস দিন তো। এমন বৃষ্টিতে হাঁসের মাংসের ঝোল ছাড়া গতি নেই। আরে মশাই, এই দুর্যোগের দিনে আপনি এসেছেন হাঁস কিনতে? মনে হচ্ছে আপনার বাড়িতে আজ উৎসব। কত কেজি দেব? উৎসব না মশাই, এটা হলো আমার শাশুড়ি মাতার শখ পূরণ। আর শোনো, এমন দাম বলো না যেন আমার পকেট পুরো ভিজে যায়। দাম নিয়ে চিন্তা করবেন না, আপনি তো আমাদের পুরনো খদ্দের। তবে এই হাঁসের মাংসের দাম আজ একটু বেশি, একেবারে ভিআইপি হাঁস। ভিআইপি হাঁস? হাঁস আবার ভিআইপি হয় নাকি? মনে হচ্ছে এই হাঁসটা রাজবাড়ির পুকুরে সাঁতার কাটত। কত দাম বলো? অতিরিক্ত দাম বলে। কেজি মাত্র 600 টাকা। কি আর করা, আজকাল তো হাঁসের খাবারও সোনার দামে কিনতে হয়। 600 টাকা? মশাই, আপনি কি হাঁসের বদলে সোনার ডিম বিক্রি করছেন? 50 বছর আগেও তো এত দাম ছিল না, একটু কমিয়ে বলো। আচ্ছা, আপনার মুখ যখন তখন কমিয়ে বললাম, 550 টাকা। এর কমে হলে হাঁসটা হয়তো রেগে গিয়ে আপনাকে ঠোকর মারবে। ঠিক আছে ঠিক আছে, দিন 1 কেজি। হাঁস রেগে যাক বা না যাক, আমার স্ত্রী আর শাশুড়ি না রেগে গেলেই বাঁচি। এই নিন আপনার হাঁসের মাংস। মাংসের সঙ্গে মশলাটা ভালো করে নেবেন, তবেই কিন্তু বৃষ্টির দিনের হাঁসের মাংসের স্বাদ জমবে।
এরপর বাজার করা শেষ করে সে বাড়িতে ফিরে আসে।
এই নাও তোমার শাশুড়ি মাতার হাঁসের মাংস। বৃষ্টিতে ভিজে আমার হাড় পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে।
আরে এসো এসো, এত ভিজেছ কেন? বাজারে কি সাঁতার কাটতে গিয়েছিলে নাকি? আমি ভেবেছিলাম তুমি বুঝি নৌকো করে ফিরবে।
নৌকো? আমার তো মনে হচ্ছে এইবার আমার জ্বর বাঁধাবে। আর তোমার দোকানদারের কথা আর বলো না, সে যেন হাঁসের মাংসের বদলে হীরামুক্তা বিক্রি করছে।
হীরা মুক্তা? কত নিল দাম? আশা করি তুমি ভালোভাবে দামাদামি করেছ, নাকি ভিজে যাওয়ার ভয়ে যা চেয়েছে তাই দিয়ে এসেছো?
কি আর বলবো, দামাদামি করতে গিয়ে মনে হচ্ছিল ওটা হাঁসের বাজার নয়, যেন মাছের লড়াই। শেষমেশ 550 টাকা দিয়ে আনলাম।
550? সর্বনাশ, এত দাম! আচ্ছা বাবা, এখন আর রাগ করো না, যাও তাড়াতাড়ি গরম জামা পাল্টে এসো, আর আমি রান্নাটা বসাই।
রান্না? হ্যাঁ ঠিক আছে, কিন্তু হাঁসের মাংসের ঝোলটা যেন আমার পাতে সবার শেষে আসে, আর যেন একটু বেশি পরিমাণে আসে।
<laughs> এইবার বুঝলাম, এতক্ষণ ধরে ভিজে আসার কষ্ট সবই ঝোলের লোভে। ঠিক আছে, তোমার জন্য স্পেশাল ঝোল থাকবে।
স্পেশাল না থাকলে কিন্তু আমি প্রতিবাদ করব। আর শোনাও, এই হাঁসের মাংসের গল্প যেন পরের বছর পর্যন্ত মনে থাকে।
ঠিক আছে, এখন যাও। আর মেয়ে, ও মেয়ে, তোর বাবাকে গরম জল দে, আর দাদিকে বল হাঁসের মাংস আসছে। বৃষ্টির দিনে শখ পূরণ হলো।
দাদি, তোমার শখ পূরণ করতে গিয়ে আজ আমার পেটটা একদম টইটম্বুর। মনে হচ্ছে আমি হাঁস নই, হাঁসের মাংস খেয়ে হাঁসের মতোই ফুলে গেছি। আরে বাবা, হাঁসের মাংসের এমন স্বাদ, না খেয়ে কি থাকা যায়? তোর বাবা বেচারা বৃষ্টিতে ভিজে আনলো, না খেলে তো পাপ হতো। পাপ তো হতোই, তবে এখন মনে হচ্ছে পেটটা ফাটার জোগাড়। তোমার শখের জন্য বাবার আজ কি অবস্থা হলো দেখলে? তাকে তো আবার গরম মশলা দিয়ে সেঁক দিতে হবে। গরম মশলা নয় রে বোকা, ওটা হলো ভালোবাসার মাংস। আর শোন, পরের বার যখন তোর বাবা বাজার যাবে তখন না হয় একটু ইলিশ মাছের কথা বলবো। ইলিশ মাছ? দাদি, তুমি কি চাও তোমার ছেলে আজ ভিজে ভিজে সর্দি জ্বরে বিছানায় পড়ুক? একটুর জন্য তো তিনি নৌকো করে বাজার যাননি, নৌকো করে কেন যাবে? তোর বাবা তো এমনিতেই খুব তেজি, একটু বৃষ্টিতে ভিজলে কি আর হবে? বরং তোর মাকে বল এক কাপ আদা চা করে দিক। আদা চা? আগে তো বাবার জন্য আদা চা, তারপর আমাদের জন্য মিষ্টি। দাদি, তুমি না থাকলে এই বাড়িতে শুধু রুটি তরকারি হতো, কোনো অ্যাডভেঞ্চারই হতো না। আমি তো শুধু শখ করে বলি, তোরা নাতি নাতনিরা মিলে তো আমাকে আরও বেশি খেতে বলিস। সত্যি করে বল তো, হাঁসের ঝোলটা কেমন হয়েছিল? ঝোল? ঝোলটা তো অমৃত, আর বিশেষ করে ঝোলের আলুটা। মনে হচ্ছে আলুটা হাঁসের মাংসের স্বাদটা চুরি করে নিয়েছে। এবার আমি ঘুমোতে যাচ্ছি। ঘুমোমি? এই ভরপেটে ঘুম? চল বরং আমাকে তোর পরীক্ষার কয়েকটা কঠিন অঙ্ক দেখিয়ে দে, তাতে আমারও হাঁসের মাংস হজম হবে আর তোরও পড়া হবে।